থলির ভেতর হাত থেকে শাশুড়ি বিড়বিড় করে মালা জপছেন বউ করে হেঁটে গেল আওয়াজটা বেয়ারা রোজগার নয় বাড়িতে করে কেনা হয়েছে মালাটা থেমে গেল এবং চোখ দুটো বিষ হয়ে ঘাটটাকে হেলিয়ে দিয়ে যেদিকে বউ যাচ্ছিল সেই দিকে ঢলে পড়লো নিচের চুয়ালটা সামনে ঠেলে দাঁতে দাঁত লাগলো বিলক্ষণ রাগ দেখিয়ে পরবর্তী শাশুড়ি দাঁত চোখ ঘাড় চোয়াল যে যার জায়গায় ফিরে এলো তারপর সারা বাড়িটাকে আঁচড়ে আঁচড়ে কলতলায় ঝমর ঝম খন খন ক্যাচ, ঘ্যাস গিস ক্যাচর ক্যাচর শব্দ উঠল বাসনগুলো কোনো দিন তো এত ঝাঁঝ দেখায় না বড় তেল হয়েছে ঘুরতে ঘুরতে মালাটা দাঁড়িয়ে পড়ল নোড়া দিয়ে মুখ ভেঙে দিতে হয় মালাটা একবার ঝাঁকুনি খেয়ে আবার চলতে লাগলো নাকে অস্ফুট শব্দ করে থলির ভেতর পাঁচটা আঙ্গুল হঠাৎ মালাটার গলা টেপে ধরলো মিনসের কেল বলিহারি কোথেকে কালো অলুক্ষণে পায়ে খুর ওলাঙ্গি মেয়ে ধরে এনে ছেলেটার গলায় ঝুলিয়ে দিয়ে চলে গেল কেন বাংলাদেশে ফর্সা মেয়ে ছিল না বাপ অবশ্য দিয়েছিল থুয়েছিল হ্যাঁ দিয়েছিল গলায় রসুরি দিয়ে আদায় করা হয়েছিল না এবার মালাটাকে দয়া করে ছেড়ে দেওয়া হলো হাসুড়ির মুখ দেখে মনে হচ্ছিল থলির ভেতর হাত ঢুকিয়ে দিয়ে এই সময়ে কি যেন তিনি লুকোচ্ছিলেন একটা জিনিস কমার শে বৌ মরবার জন্য বিষ খেয়েছিল পর ডাক্তার না হলে ও বউ এবং বংশের গালে ঠিক চুনকালে মাখাতো কেন অসুখ করে মরলে কি হয় ঢোং ইয়ার বলছে কাকে হাতে এক রাশ ময়লা কাপড় নিয়ে কালো বউ গট গড করে সামনে দিয়ে চলে গেল না আর বাড়তে দেওয়া যায় না বৌমা বলুন গলার শটটা ঠিক কাছা গলায় দেওয়ার মতো নয় বড্ড নেড়া হঠাৎ এই দেমা কলো থেকে। বাপের বাড়ির কেউ তো ভাই ফোটার পর আর এদিকে মারায়নি বাড়িটি যেন ঝড়ের অপেক্ষায় থমথম করছে ছোট ছেলে কলেজে মেজটের সামনের বাড়ি রোয়াকে বসে রাস্তায় মেয়ে দেখছে ফরসা ফরসা মেয়ে বৌদির মতো ভূষণ্ডি কালো নয় বালতি ঠনঠ নিয়ে বউ যেন মা কালীর মতো রণরঙ্গিনী বেশে কোমরে আঁচল জড়িয়ে চোখে চোখ রেখে শাশুড়ির সামনে দাঁড়ালো শাশুড়ির কেমন যেন হঠাৎ গা ছমছম করতে লাগলো তাড়াতাড়ি থলির মধ্যে হাতটা লুকিয়ে ফেলে চোখ নামিয়ে বললেন আচ্ছা থাক এখন যাও বউ মাথা উঁচু করে গট গট গটগট করে চলে গেল তারপর একা একা পা ছড়িয়ে বসে মোটা চশমায় কাঁথা সেলাই করতে করতে শাশুড়ি এফোড় ওফোড় হয়ে ভাবতে লাগলেন বউ হঠাৎ কেন বিগড়ে গেল তার একটা তদন্ত হওয়া দরকার তারপর দরজা দেবার পর রাত্রে বড় ছেলের ঘরে আড়ি পেতে এই এই কথা কানে এলো বউ বলছে একটা সুখবর আছে পরের কথাগুলো এত আস্তে যে শোনা গেল না খানিক পরে মা হয়ে আর দাঁড়াতে লজ্জা করছিল কিন্তু তদন্তটা শেষ হওয়া দরকার বউয়ের গলা মা কান খাড়া করলেন বলছে দেখো ঠিক আমার মতো কালো হবে তারপর একটা খাস করে শব্দ হওয়া উচিত ও মা বৌমা বেশ ডগমগ হয়ে বলছে কি নাম দেব জানো আফ্রিকা কালো মানুষেরা কি কাণ্ডই না করছে সেখানে